হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে আসলাম আরও একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। দিনটা ছিল রবিবার, তখন ওই সকাল 8টা বাজে। আমি, মা আর দিদি মিলে বেরিয়ে পড়েছিলাম চার্চে যাওয়ার জন্য। আর এই দেখো, যাওয়ার সময় আজ বহু বছর পর ট্রাম দেখতে পেলাম। সেই কোন ছোট্টবেলায় চড়েছি। তোমরা কলকাতায় এসে কারা এই ট্রামটা চড়েছো কমেন্ট করে কিন্তু জানিও। দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা তিনজনে মিলে চার্চেও চলে এসেছি।
This is my fate. I saw the street. I thought it was
দেখো, প্রেয়ার শেষ করে কিন্তু আগে বাইরে এসেই আমি খাবার কিনে নিয়েছিলাম। বড্ড খিদে পেয়ে গেছিলো। আসলে অনেকটাই যেহেতু সকালে বেরোই তিনজনে মিলে, তাই চা ছাড়া সেরকম আর কিছুই খেয়ে আসা হয় না বলে আগে একটু ঝালমুড়ি খেয়ে নিয়েছিলাম। আর সেই সাথে এখানে গাড়িও বুক করে দিয়েছিলাম, কারণ আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা ছিল। তবে সাথে আজকে দিদি যাবে না, কারণ দিদির বাড়িতে কাজ ছিল বলে ওকে কিছুটা পথ এগিয়ে আমরা ছেড়ে দিয়েছিলাম। আর তারপরে আমি আর মা মিলেই গেছিলাম। কোথায় যাচ্ছি দাঁড়াও দাঁড়াও এক্ষুনি বলছি। আসলে অনেক দিন ধরেই দিদা বাড়িতে যাওয়া হচ্ছিল না, আর এদিকে মামা মামি দিদাও বলছিল যাওয়ার কথা, তাই ভাবলাম ওখানে যেহেতু একটা কাজ আছে সেই কাজটাও মেটাবো আর সেই সাথে দিদা বাড়িতেও ঘুরে আসবো। তাই মাকে বললাম যে চলো দুজন মিলে একসাথে চলে যাই, চার্চ করে একেবারেই দিদাবাড়ি চলে আসবো। আর বনু তো ছোট, ওর যেহেতু পড়াশোনার অনেকটাই এখন চাপ রয়েছে, তাই ও কোথাও বেরোতে পারে না বলে আমাদেরকেই ও ডাকে। আর দেখো এখানে পুচকুটা আমাদেরকে গেট খুলে দিয়ে গেটের পিছনেই লুকিয়েছিল। আর ও এত মিষ্টি, আমি যাওয়ার সাথে সাথেই আমাকে একটা চকলেট হাতে দিয়েছিল, আর এটা আমার ফেভারিট চকলেট। আবার এদিকে আমরা আসবো শুনে মামাও কিন্তু আমাদের জন্য টিফিন এনে রেখে দিয়েছিল, তাই আগে হাত মুখ ধুয়েই সোজা খেতে বসে পড়েছিলাম। আচ্ছা, তোমরা এটাকে কি বলে চেনো একটু কমেন্ট করে জানিও তো। আমরা কিন্তু এটাকে গুজিয়া বলে চিনি এখানে, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কারা কারা পছন্দ করো কমেন্ট করে কিন্তু জানিও। তারপরে এখানে দুপুরবেলা বসে বসে একটু কার্টুন দেখছিলাম, আর ফুলমণিও এখানে আমাদের জন্য খাবার বেড়ে দিচ্ছিল। অনেকদিন পরেই যেহেতু দিদা বাড়িতে এসেছি, তাই সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে বসেছিলাম। এছাড়া কিন্তু সানডেতে মামার কাজ থাকে বলে মামা কিন্তু থাকে না। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু আমি জবরদস্ত একটা ঘুম দিয়েছিলাম। আসলে সানডে বলে কথা, চার্চে যাব দেখে অনেকটাই সকালে উঠেছিলাম। আর এদিকে বিকেলবেলা ঘুম থেকে উঠেই দেখি মাসি এসেছিল, তাই ভাবলাম ফ্রেশ হয়ে সবার জন্য একটুখানি চা বানাই। আর দিদা যেহেতু দুধ চা খায় না, তাই দিদার জন্য ছিল র চা। আর সবার জন্য চা বানিয়ে কিন্তু আমি এখানে ডাকছিলাম। তারপরে সবাই বলল যে না, ঘরে বসেই চা খাবে। আর আমি চা বানিয়ে আর বসে থাকতে পারছিলাম না দেখে ফার্স্টে আমি কিন্তু বারান্দায় বসে একটু চা খেয়ে নিয়েছিলাম, আর চাটা বেশ দারুণ হয়েছিল। এই একটু চা করেছি দেখে আবার দিদা আমাকে বলছিল, তুই তো বাড়িতে সবসময় কাজ করিস, এখানে একটা বেলা একটু ঘুরতে এসছিস, কোথায় না বসবি, সেখানেও কাজ করছিস। এবার তোমরাই বলো, আমি যদি বসে খাই আর সেখানে যদি দিদা কাজ করে, সেটা কি দেখতে ভালো লাগবে? দেখো এবার আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে এসছে, আর নিচে নেমে এসে দেখি এই পুচকুগুলোর মায়ের সাথে খেলা করছে। আবার এরই মাঝে কিন্তু একটা কাণ্ড ঘটে গেছিল, আর সেই কাণ্ডের কথা বললে কিন্তু তোমরাও হাসবে। ওই যে বলছিলাম না একটা কাজ আছে বলেই দিদাবাড়ি গেছিলাম, সন্ধেবেলা যখন বাড়ি ফিরছিলাম তার আগে আমি, মা, মাসি, ফুলমণি, বনু মিলে সোনার দোকানে গেছিলাম। ওখানেই কিছু দরকার ছিল। আর ওখানে যখন সোনার দোকানের মামার সাথে মা কথা বলছিল, সেখানে মা খাবার ব্যাগটা ফেলেই চলে এসছে। আর সেটা আমাদের মেট্রো স্টেশনে আসার পর মায়ের হঠাৎই মনে পড়েছে। কি আর করা যাবে, অনেকটাই যেহেতু চলে এসেছিলাম তাই আর ফেরত যায়নি বলে সোজা বাড়ি চলে গেছিলাম। আর এই ব্যাপারটা যখন হয়েছিল আমরা মেট্রো স্টেশনে এসে কত হাসবো। যাই হোক, কি আর করা যাবে। আচ্ছা, কখনো কি তোমাদের সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দিদার হাতের রান্না তো রাতের বেলা আর কপালে জোটেনি। আর এদিকে বাড়িতেও যেহেতু কোনো রান্না ছিল না, অনেকটাই রাত হয়ে গেছিল, তাই মা বলল বিরিয়ানি কিনে আনতে, ওটাই আমরা সবাই মিলে ভাগ করে খাবো। আর গোটা একটা প্যাকেট বিরিয়ানি জানো তো আমাদের বাড়িতে কেউই খেতে পারে না। মানে আমাদের বাড়িতে যদি 3 প্যাকেট বিরিয়ানি আনা হয়, সেটাই আমরা 4-5 জন মিলে খেয়ে নিই। আর সবশেষে কিন্তু আমাকে আবার সৌরভ এখানে কোল্ড ড্রিঙ্কসের সাথে জলজিরা মিশিয়ে দিয়েছিল। অনেকটাই যেহেতু রাত করে বিরিয়ানিটা খাওয়া হয়েছিল, তাই ও বলল এটা খেলে নাকি বিরিয়ানিটা তাড়াতাড়ি হজম হয়ে যাবে, তাই বসে এটাই খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।